যে আপনারা সবসময় আমার পরিবারের সাথে ছিলেন, ইভেন আমি আশা করি তারা আপনাদের সাথে ছিল। আমিও চেষ্টা করব যে আপনাদের সুখে দুঃখে যে কোনো সময় আপনাদের সাথে আমি থাকব। কারণ আমাদের পরিবারই একটি শিক্ষা দিয়ে গেছে যে আপনাদের মাঝখানে থেকে এই রূপগঞ্জের সুখ দুঃখ সবসময় বাঁটার জন্য। আজকে আমিও চেষ্টা করব আপনাদের সাথে আমার সুখে অথবা দুঃখে সবসময় আপনাদের সাথে ইনশাল্লাহ আমি থেকে থাকবো। আজকে যে 31 দফা একটি নজিরবিহীন একটা জিনিস করে গেছে, কারণ 31 দফায় আপনি দেখলে বুঝবেন যে এই দেশ কিভাবে শাসন, কিভাবে পরিচালনা হবে। আজকে আমাদের দেশ নায়ক তারেক রহমান সাহেব কিভাবে বিচার ব্যবস্থা চলবে, এই কিভাবে আমাদের মহিলাদের বিভিন্ন সুযোগ সুবিধা পাবে, কিভাবে শিক্ষা ব্যবস্থা চলবে, 31 দফা একটি মাধ্যম যেটা বুঝে গেছে এই দেশ সামনে কিভাবে করে চলবে। আজকে আপনারা যদি দেখেন যে কয়েকদিন আগে আমাদের দেশ নায়ক তারেক রহমান সাহেব একটি বক্তব্য রেখেছেন, যে বক্তব্যে একটি কথা বলেছেন যে মানুষ যদি দলে যদি কোনো পোস্ট পেতে হয় অথবা কোনো কাজ, কোনো জায়গায় যদি আপনারা জায়গা পেতে চান, তাহলে মানুষের সাথে মিশতে হবে। আমি আশা করি আমাদের দলের মানুষ, আমরা সব সময় মানুষের সাথে ছিলাম এবং ভবিষ্যতেও থাকবো। যাক, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের দেশ নায়ক তারেক রহমান সাহেব যাতে অতি শীঘ্রই বাংলাদেশে এসে এই দেশকে যাতে আর উন্নয়নের দিকে নিয়ে যেতে পারে। আমাদের দেশমাতা বেগম খালেদা জিয়া অসুস্থ, উনি যাতে অতি শীঘ্রই আমাদের মাঝখানে এসে আপনার আমাদের দিক নির্দেশনা দিয়ে আমাদের রাজনীতি আরো আরো সুন্দরভাবে কিভাবে চলবে এটা যাতে দেখিয়ে যায়, এই আশা ব্যক্ত রেখে আমার বক্তব্য এখানে শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আর এখানে আমার মা বোনরা এত কষ্ট করে এসেছেন, আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।